আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। সকালে কিন্তু হচ্ছে মেয়েদের ঘুম থেকে উঠে ঈদ হচ্ছে কিচেনে কাটে।
ঈদ মানে মেয়েদের কাজ আর কাজ, চোখে থাকে না ঘুম।
ভোরবেলায় উঠছি আজানের আগে, নামাজ পড়লাম, আর সকালের জন্য নাস্তা তৈরি করতে হবে। ক্ষুধা লাগছে, চিড়া আর দই একটু খেয়ে নিলাম। রাত জাগলে কিন্তু ক্ষুধা লাগে। আর এদিকে হচ্ছে মুরগি ভিজাই দিছি, সকালে খিচুড়ি আর মুরগি রান্না করা হবে। আর গরুর মাংস, কারণ আমরা কিন্তু আগে থেকে সব মাংস রান্না করে রাখি, কুরবানির মাংসের জন্য অপেক্ষা করি নে। আর রাঁধুনিরা এই যে কাস্টার্ড তৈরি করছে, এক একজন এক একটা কাজ করছে, আমি একটু কাজ কমই করি। তো দুধ জাল দিয়ে রাখছে, আর সম্ভবত আমার হাজব্যান্ড রাত্রের বেলায় বাদাম ভিজিয়ে রাখছিল। আর আমি চা তৈরি করে নিচ্ছি, আদা চা, লবঙ্গ দিয়ে চা না খেলে কিন্তু আমার কোনো কিছুই কাজ করে না মাথায়। তো যাই হোক, তারপর একটু হাঁটতে বের হলাম। এই যে সকালের পরিবেশ দেখেন কি সুন্দর। ঘুমাইলে হয়তো আমি আর কাজ করতে পারবো না। তারপরে এই যে আমার কন্যা আমাকে ডিম পোস্ট করে দিল, একটু খেয়ে নিলাম। আর সিমাই রান্না করলাম, টুকিটাকি সব রান্না বাড়া চলছে। আর এ ফাঁকে নাস্তা করে নিচ্ছি, নুডলস, মিষ্টিতে পাউরুটি খেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।